উত্তাল ইসরায়েলের রাজধানী তেল আবিব। টানেল থেকে ছয় জিম্মির লাশ উদ্ধারের জেরে এখনও বিক্ষোভ চলছে ইসরায়েল জুড়ে। গতকাল রোববার রাতে হাজার হাজার মানুষ দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনের সামনে জড়ো হয়ে জিম্মিদের জীবিত উদ্ধারের দাবি জানাচ্ছেন। ইসরায়েলের পতাকা নিয়ে বিক্ষোভকারীদের অভিযোগ, হামাসের হাতে জিম্মি থাকা উদ্ধারের চুক্তি করতে ইসরায়েলি সরকার আন্তরিক নয়।
I think the news of the six hostages, the fact that they were alive and murdered right before they could have been saved, that broke it.
দেশটির সাধারণ মানুষের দাবি, অবিলম্বে হামাসের সাথে চুক্তি করে জিম্মিদের জীবিত উদ্ধার করতে হবে। বার্তা সংস্থা রয়টার্সের দাবি, নেতানিয়াহুর বাসভবনের সামনে অন্তত 5 লাখ মানুষ জড়ো হয়ে বিক্ষোভ করছেন। এ সময় বিক্ষোভস্থল থেকে অন্তত 30 জনকে আটক করা হয়েছে।
For 23 years, I was privileged to have the most stunning honor to be Hersh's mama. I'll take it and say thank you. I just wish it had been for longer.
গত বছরের 7 অক্টোবর ইসরায়েলে আকস্মিক হামলা চালায় গাজার স্বাধীনতাকামী সংগঠন হামাস। এই হামলার পর ইসরায়েল জানিয়েছিল, অন্তত 1200 ইসরায়েলি নিহত হয়েছেন এবং 251 জনকে জিম্মি করে নিয়ে গেছে Hamas. Shariful Islam Chowdhury, Channel S news desk.